ছট পুজোর শুভেচ্ছা জানালেন রেলমন্ত্রী। সকলকে ছট পুজোর শুভেচ্ছা জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ছট পুজো উপলক্ষে রেলওয়ের প্রায় তিরিশটি স্টেশনে যাত্রীদের সুবিধার্থে বিশেষ হোল্ডিং এরিয়া তৈরি করা হয়েছে। এই স্টেশনগুলি উত্তর বিহার এবং পূর্বাঞ্চলে পড়ে। যাত্রীরা যখন স্টেশনে পৌঁছাবেন এবং সুশৃঙ্খলভাবে প্রবেশ করবেন তখন তারা আরামে বসতে পারবেন। প্রায় সমগ্র উত্তর ও পূর্ব ভারতে স্পেশাল ট্রেন চালানো হচ্ছে, যাতে ছট পুজোর মতো এই লোক উৎসবের পরে যখন সাধারণ মানুষ তাদের কাজে ফিরে যেতে চায় তখন তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধাও পাওয়া যায়। ছট এবং দীপাবলির উৎসবের মরশুমে যেমন সকলকে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার জন্য স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল, ঠিক একই প্রস্তুতি নিয়ে রেলওয়ে দল ফিরতি যাত্রার সময়ও কঠোর পরিশ্রম করবে। এক দুই সাত শূন্য শূন্যটি স্পেশাল ট্রেন চলাচল করছে। এক কোটি ষাট লক্ষ যাত্রী স্পেশাল ট্রেন ভ্রমণ করেছেন। স্মৃতি বিশ্বাসের রিপোর্ট, Positive Barta.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.